আমরা এই tutorial এ চার দশমিক এক অনুশীলনীর পাঁচ নং প্রশ্নের সমাধান করব। পাঁচ পাঁচ নং প্রশ্নটা হচ্ছে x minus one by x equal three হলে x square plus one by x square এর মান নির্ণয় করো। দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে? X minus one by x equal three. আমাদের মান নির্ণয় করতে হবে x square plus one by x square. এই মান নির্ণয় করতে হলে আমরা একটা অনুসিদ্ধান্ত জানতে হবে, A square plus B square. এই অনুসিদ্ধান্ত অবশ্যই আমরা জানি, A square plus B square equal A plus B whole square minus twice A B, একটা অনুসিদ্ধান্ত। আরেকটা আছে A square plus B square equal A minus B whole square plus twice A B. দুইটা A square plus B square অনুসিদ্ধান্ত দুইটা আমরা এই জানি। এই দুইটা অনুসিদ্ধান্ত আমরা গত tutorial এ শিখলাম। এখন আমরা কোন সূত্রটা এখানে প্রয়োগ করব? এখানে মান আছে কিসের? মাইনাসের, x minus one by x. তাহলে আমরা A square plus B square equal A minus B whole square, অর্থাৎ এখানে এই অনুসিদ্ধান্তটা যদি আমরা প্রয়োগ করি তাহলে সহজে মান নির্ণয় করতে পারবো। এটার সাথে কম্পেয়ার করে আমরা অনুসিদ্ধান্তটা লিখে ফেলি। এখানে এর জায়গায় এক্স, বি জায়গায় ওয়ান বাই এক্স, ঠিক এখানে আমরা এর জায়গায় এক্স, বি জায়গায় ওয়ান বাই এক্স লিখবো, মাঝখানে কি minus whole square plus twice A B plus twice এর জায়গায় এক্স, বি জায়গায় ওয়ান বাই এক্স। এখন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত আছে? থ্রি, তাহলে থ্রি সুতরাং দিয়ে দিই square plus two x x এ ভাগ, তাহলে দুই একে দুই, থ্রি স্কোয়ার মানে হচ্ছে nine plus two equal eleven, answer eleven.